আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আচ্ছা, 25শে অক্টোবর 2022-এ যখন হুরুপ প্রথাটা বাতিল করে দিল এবং টার্মিনেশন প্রথাটার সিস্টেমটি চালু করলো, এই যে আমাদের হুরুপ প্রথাটা বাতিল করে দিল এবং টার্মিনেশন সিস্টেমটা চালু করলো, এটার জন্য কাদের উপকার হয়েছে? আমাদের কি উপকার হয়েছে? 100% আমাদের কিন্তু উপকার হয়েছে। আমরা কিন্তু এই জিনিসটা কেউই বুঝতে পারতেছি না। অনেকেই কিন্তু এই টার্মিনেশন সিস্টেমটাকে আতঙ্ক হিসাবে ধরে নিয়েছি, কিন্তু এটার ভিতর থেকেও কিন্তু বাঁচার উপায় আছে। শ্রম আইন আমাদের অধিকারকে প্রাধান্য দেওয়ার জন্যই কিন্তু এই হুরুপ প্রথার সিস্টেমটা বাতিল করে টার্মিনেশন প্রথার সিস্টেমটা চালু করে। আর এই টার্মিনেশন প্রথার সিস্টেমটা চালু করার কারণে কিন্তু আমাদের মতো সাধারণ প্রবাসীদের শ্রম আইনের একটা অধিকার কিন্তু তৈরি হয়েছে। আমরা যে হুরুপ খেতাম, কফিল চাইলেই কথায় কথায় আমাদেরকে হুরুপ মারতে পারতো, সেই জিনিসটা কিন্তু এখন কফিলরা করতে পারতেছে না বা আমাদেরকে কিন্তু থ্রেট দিতে পারতেছে না। আমরা কিন্তু একটা নির্দিষ্ট সময় পাইতেছি, সেই সময়ের ভিতরে কিন্তু আমরা চাইলে বৈধ হতে পারতেছি। তাহলে উপকারটা কাদের হয়েছে? আমাদের হয়েছে। কিন্তু আমরা সাধারণ প্রবাসীরা এই টার্মিনেশনটাকে আতঙ্ক হিসাবে ধরে নিয়েছি। এই টার্মিনেশন থেকে বাঁচার উপায় কিন্তু আমরা অনেকেই বুঝি না, যার কারণেই কিন্তু টার্মিনেশনের পর আমাদের ইকামাতে হুরুপ চলে আসতেছে। কিন্তু আমরা যদি সচেতন থাকি তাহলে কিন্তু কখনোই আমাদের ইকামার উপরে হুরুপ আসবে না। আমরা কিন্তু এর পূর্বেই একটা পদক্ষেপ কিন্তু নিতে পারবো। দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ করতেছি। অনেক কিছু বোঝাবো আজকের ভিডিওতে, খুবই গুরুত্বপূর্ণ আজকের ভিডিওটি সাধারণ প্রবাসীদের কিন্তু খুবই কাজে আসবে। তাই দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং ভিডিওটিকে শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ করতেছি। যারা আমার ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখতেছেন দয়া করে ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন এবং আমার ইউটিউব চ্যানেলটি এখনো যারা সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের ভিডিওতে আপনাদেরকে বোঝাবো যে এই যে টার্মিনেশন, যেটাকে আমরা আতঙ্ক ধরে নিয়েছি, এখান থেকে বাঁচার উপায় কি, আপনারা কিভাবে বাঁচতে পারবেন। এটা কিন্তু শুধুমাত্র যারা জেনারেল প্রবাসী, অর্থাৎ যাদের কমার্শিয়াল পেশা, তাদের ক্ষেত্রে, আমেল মঞ্জিল সাওয়াক্কাস এদের জন্য কিন্তু এই তথ্যটা না। শুধুমাত্র জেনারেল প্রবাসী যারা আইডি, আমেল, আমেল তাহমিল ওয়া তানজিল, অর্থাৎ যারা জেনারেল প্রবাসীর আওতাধীন পড়তেছেন তাদের ক্ষেত্রে কিন্তু এই তথ্যগুলো। ওকে, তাহলে এই যে হুরুপ প্রথাটা বাতিল করে দিল 25শে অক্টোবর 2022-এ, টার্মিনেশন প্রথাটা চালু করলো, তখন কিন্তু চালু করার পরপরই যারা টার্মিনেশন খাইছে এরা কিন্তু সঠিক পদক্ষেপ নিতে পারেনি বা বৈধ হতে পারেনি। আগে টার্মিনেশন জিনিসটাকে একটু সংক্ষেপে বলতেছি। অর্থাৎ কফিল কুয়ার মাধ্যমে আপনাকে বাতিল ঘোষণা করবে, আর এই বাতিল ঘোষণা করার পর আপনার মোবাইলে একটি SMS আসবে, সেখানে লেখা থাকবে যে আপনি অবৈধতা এড়াতে হয় দেশে চলে যান অথবা 60 দিনের ভিতরে আপনি সৌদি আরবের ভিতরে থেকেই কোনো একটা ব্যবস্থা গ্রহণ করুন। এই মেসেজটা কিন্তু আসে। কিন্তু শুরুর দিকে কেউই কিন্তু এই মেসেজের ফায়দাটা নিতে পারতো না, কারণ কিভাবে কাফালা হব এবং কিভাবে দেশে যাব এটার কোনো তরিকাই কিন্তু শুরুর দিকে ছিল না। যার কারণে কিন্তু যারাই শুরুর দিকে হুরুপ খেয়েছে, অর্থাৎ 60 দিন পার হয়ে যাওয়ার পর টার্মিনেট হুরুপ খেয়েছে, তাদেরকেও কিন্তু একটা নির্দিষ্ট সময় দেওয়া হয়েছিল। ওই সময়ের ভিতরে কিন্তু অনেকেই কাফালা হয়েছে, আবার অনেকেই হতে পারেনি। যাই হোক, ওই সাবজেক্টের দিকে আমি যাচ্ছি না। এখন বর্তমান সময়ে কফিল যদি আপনাকে টার্মিনেশন করে, আপনি এর ভিতর থেকে কিভাবে বের হবেন বা হুরুপ আসার পূর্বেই আপনি কিভাবে বের হয়ে যাবেন, আপনার হুরুপটা আসবে না বা আপনি আতঙ্কিত না হয়ে যদি এই জিনিসগুলো ফলো করেন তাহলে কখনোই কিন্তু আপনার ইকামাতে হুরুপ আসবে না। নাম্বার 1 হচ্ছে সবসময় আপনাকে খেয়াল রাখতে হবে কুয়া থেকে কোনো SMS আপনার মোবাইলে আসতেছে কিনা। এখন প্রশ্ন হচ্ছে কুয়া থেকে যে SMSটা আপনার মোবাইলে আসবে, আপনার ওই মোবাইল নাম্বারে কুয়া অ্যাক্টিভ আছে কিনা এটা খেয়াল করতে হবে। অর্থাৎ আমরা অনেকেই কি করি, আসার পরপরই আপসের অ্যাকাউন্ট ঠিকই ওপেন করি, কিন্তু ওই আপসের অ্যাকাউন্ট ওপেন করার পর আমাদের কুয়া যে রেজিস্ট্রেশন করে রাখতে হয় এই জিনিসটা কিন্তু আমরা অনেকেই বুঝি না বা জানি না। আমরা অনেকেই মনে করি আমাদের কুয়া অ্যাকাউন্ট থেকে কি হবে। আসলে আমাদের কুয়া অ্যাকাউন্ট দিয়ে কিন্তু অনেক কিছু করা সম্ভব। আমাদের কুয়া অ্যাকাউন্টের মাধ্যমে তলব ওকে করতে হয়, আমাদের কুয়া অ্যাকাউন্টের মাধ্যমে আমাদের যদি মেহেনা পরিবর্তন করতে হয় সেটার তলব ওকে করতে হয়, অর্থাৎ বিভিন্ন কাজ কিন্তু আমাদের এই কুয়ার মাধ্যমে আমরা করতে পারি। আবার মক্তবা মেলের অ্যাপয়েন্টমেন্ট নেবেন, আপনি কুয়া থেকে মক্তবা মেলের অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবেন। এরকম নানা ধরনের কাজ কিন্তু আমরা কুয়া থেকে করতে পারি, যার কারণেই কিন্তু আমাদের কুয়াটা অ্যাক্টিভ থাকা জরুরি বা রেজিস্ট্রেশন থাকা জরুরি। যখন আপনার কুয়া অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন থাকবে, এই মুহূর্তে যদি আপনাকে কফিল টার্মিনেশন করে তাহলে যে নাম্বারে কুয়া অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন আছে ওই নাম্বারে কিন্তু ওই টার্মিনেশনের 2 মাসের যে একটা সময় পাচ্ছেন 60 দিনের, সেই সময়ের একটা মেসেজ কিন্তু আপনার মোবাইলে চলে আসবে। এক্ষেত্রে আপনি মেসেজটা দেখতে পেলেন, আপনি তৎক্ষণাৎ কিন্তু শুরু থেকেই সতর্ক হয়ে গেলেন, আপনি অন্য একটা কফিল বা কোম্পানি ধরে কিন্তু তলব দিয়ে কাফালা হতে পারবেন। এক্ষেত্রে আপনার ইকামাতে কোনো প্রকার হুরুপ আসতেছে না। এই গেল একটা কথা। এখন ধরেন আপনার মোবাইলে কোনো SMS আসলো না, অনেকের আছে কুয়া অ্যাকাউন্ট অ্যাক্টিভ আছে, কুয়া রেজিস্ট্রেশন আছে, কিন্তু তারপরও মোবাইল নাম্বারে SMS আসতেছে না, এরকম প্রবলেম কিন্তু অনেকের হয়ে থাকে। তো এটার কারণে আপনাদেরকে কি করতে হবে, 10 দিন মিনিমাম 10 থেকে 15 দিনের ভিতরে ভিতরে আপনার কুয়া অ্যাকাউন্টের ভিতরে আপনাকে আপনার কন্ট্যাক্ট ইনফরমেশন চেক করতে হবে। ভালো করে বুঝবেন, SMS আসুক বা না আসুক, অন্তত 10 দিন আমরা আপসের ভিতরে লগ ইন করি না, সেম সিস্টেমে কুয়া ওয়েবসাইটের ভিতরে গিয়ে আমরা কুয়ার ভিতরে লগ ইন করব। লগ ইন করার পর আমরা আমাদের কন্ট্যাক্ট ইনফরমেশনটা চেক করব। সেখানে কোনো Absence from work লেখা আসছে কিনা বা টার্মিনেটেড লেখা আসছে কিনা, এরকম কোনো লেখা আসছে কিনা কুয়ার ভিতরে, সেটা সবসময় আমাদেরকে চেক করতে হবে। মিনিমাম 10 থেকে 15 দিন অন্তর অন্তর আমাদের এটা চেক করতে হবে। এক্ষেত্রে কি হলো, SMS না আসলেও আপনি কিন্তু দেখতে পাবেন যে কফিল বা কোম্পানি আপনাকে টার্মিনেশন করেছে কিনা, এটা কুয়ার ভিতর থেকে আপনারা দেখতে পাবেন। এই দুইটা ক্ষেত্রে আমরা সতর্ক থাকি না, আমাদের SMS এসেছে কি আসেনি আমরা খেয়াল করি না, বা কুয়ার ভিতরে আপনারা সবসময় চেক করেন না যে আমাদের কন্ট্যাক্ট ইনফরমেশনের কি অবস্থা আছে, এগুলো আমরা চেক করি না, যার কারণে কফিল কখন আমাদেরকে টার্মিনেশন করেছে এটা আমরা জানতেও পারি না। আর এটা না জানার কারণেই কিন্তু 60 দিন ওভার হয়ে যায়, পরবর্তীতে আমাদের সিস্টেমে হুরুপ চলে আসে। যদি একবার হুরুপ চলে আসে তাহলে এখান থেকে আপনি কোনোভাবেই বের হতে পারবেন না, কিন্তু হুরুপ আসার পূর্বেই যদি আপনি জানতে পারেন তাহলে কিন্তু আপনি নতুন কফিল বা কোম্পানি ধরে কাফালা হয়ে বৈধ হতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তাই অনুরোধ করতেছি আপনাদেরকে, SMS আসুক বা না আসুক, 10 থেকে 15 দিন পর পর আপনারা কুয়া ওপেন করে কন্ট্যাক্ট ইনফরমেশনটা চেক করবেন। এক্ষেত্রে ইনশাল্লাহ আমি আশাবাদী আপনাদের কখনোই হুরুপ আসবে না। হুরুপ আসার পূর্বেই আপনারা কিন্তু সচেতন হয়ে আপনারা তলব দিয়ে অন্য কফিলের আন্ডারে কাফালা হয়ে বৈধ হতে পারবেন। ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য। দয়া করে ভিডিওটিকে শেয়ার করে দিবেন। হাজার হাজার প্রবাসী কিন্তু এই জিনিসটা না জানার কারণে কিন্তু প্রবলেম ফেস করতেছে, তাই ভিডিওটিকে শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ করতেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, তৌফিক আলাহির সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম।